পারফেক্ট নো লুক শট যাকে বলে সেটাই খেললেন মৃত্যুঞ্জয় চৌধুরী। তার ব্যাটে এমন শট দেখে যতটা না অবাক হয়েছি তার চেয়ে বেশি অবাক হয়েছি গায়ের জার্সিটা দেখে। একটু ভালো করে খেয়াল করুন তো, তার গায়ে দুই হাজার বাইশ সালের অনুর্ধ্ব উনিশ বিশ্বকাপ জার্সি। বিশ্বজয়ের স্মৃতি গায়ে জড়িয়ে মিরপুর একাডেমি মাঠে ফেরার লড়াই শুরু করেছেন এই অলরাউন্ডার। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় অর্জনের ভাগিদার এই পেসার। সেই স্মৃতি এখনও অনুপ্রাণিত করে তাদেরকে। সেই স্পিরিট ফিরিয়ে আনতেই কিনা পুরনো জার্সি পরে অনুশীলন শুরু করেছেন, সেটা মৃত্যুঞ্জয় ভালো বলতে পারবেন। মৃত্যুঞ্জয়কে সবাই বোলার হিসেবে চিনলেও ব্যাটটাও ভালো চালাতে পারেন এই ক্রিকেটার। বাংলাদেশ দলের পেস বোলিং অলরাউন্ডারের অভাব পূরণ করতে টিম ম্যানেজমেন্টের ভাবনাও ছিলেন তিনি। সেই ভাবনা থেকে দুই হাজার বাইশ সালে জাতীয় দলের সুযোগ পেয়েছিলেন, কিন্তু থিতু হতে পারেননি। আবারও ন্যাশনাল টিমের জার্সিতে মাঠে নামতে নিজেকে ঝালাই করছেন এই অলরাউন্ডার। আধুনিক ক্রিকেটে নো লুক শট একটা জনপ্রিয় শট। টি টোয়েন্টি ক্রিকেটে এই শট বেশি চোখে পড়ে। বল না দেখে রিফ্লেকশনের উপর ভর করে এমন শট খেলা হয়। টাইগার ক্রিকেটারদের ব্যাটে এই শট খুব একটা দেখা যায় না। বৃহস্পতিবার মিরপুর একাডেমি মাঠের নেটে মৃত্যুঞ্জয়ের ব্যাটে দেখা মিলল সেই নো লুক শট। মৃত্যুঞ্জয়কে বোলার হিসেবেই চেনেন সবাই। তিনি যে ব্যাটিংটাও পারেন সেটা হয়তো ভুলে গেছেন এতদিনে। বছর দুয়েক আগে তাকে প্রপার অলরাউন্ডার হিসেবে গড়ে তোলার চেষ্টাও করা হয়েছিল, কিন্তু ইনজুরির কারণে সেই জার্নি আবার থেমে যায়। আবারও সেই পথ চলা শুরু করেছেন। বাংলাদেশ দলে একজন পেস বোলিং অলরাউন্ডারের অভাব বহুদিনের। মোহাম্মদ সাইফুদ্দিন মাঝে সাঝে সার্ভিস দিলেও ইনজুরির কারণে নিয়মিত খেলা হয় না। সেই হিসেবে এই কোটায় ভালো সুযোগ অপেক্ষা করছে মৃত্যুঞ্জয়ের সামনে। ইনজুরির কারণে দীর্ঘ সময় ধরে ক্রিকেটের বাইরে এই ক্রিকেটার এবার লাল বলের এনসিএলও খেলেননি। আগামী মাস থেকে শুরু হবে T twenty N C L ও bpl. টুর্নামেন্টগুলোকে সামনে রেখে প্রস্তুতি সারছেন। গতবার bpl এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সে ছিলেন এই পেসার, যদিও একটি ম্যাচও মাঠে নামা হয়নি তার। খেলার জন্য মেডিকেল টিমের অনাপত্তিপত্র না পাওয়ায় এবার ড্রাফট থেকে তাকে কেউ দলে টানেনি। যদিও ড্রাফটের পর বিসিবি তাকে এনওসি দিয়েছেন। কোনো দল সরাসরি যদি চুক্তিতে তাকে দলে নেয় তাহলে এবারে bpl ও খেলার সুযোগ পাবেন। দুই হাজার বাইশ সালে bpl এ দারুণ পারফরমেন্সের পর চেমসফোর্ডে আয়ারল্যান্ডের বিপক্ষে অভিষেক ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে অভিষেক হয় তার। সে ম্যাচে অবশ্য আট ওভারে চৌষট্টি রান দিয়ে উইকেট শূন্য থাকেন। ব্যাট হাতেও করেন মাত্র আট রান। এরপর গত অক্টোবরে এশিয়ান গেমস ক্রিকেটে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টি টোয়েন্টিতে অভিষেক হয় তার। সে ম্যাচে চার রান করেন এবং বল হাতে চোদ্দ রান দেন। এরপর অক্টোবরে বাংলাদেশ ইমার্জিং দলের হয়ে শ্রীলঙ্কা ইমার্জিং এর বিপক্ষে এশিয়া কাপের ম্যাচটাই তার খেলা সবশেষ ক্রিকেট ম্যাচ হয়ে আছে। খুব শীঘ্রই আবার মৃত্যুঞ্জয় মাঠের ক্রিকেটে ফিরুক, সব বিপত্তিকে জয় করে ভক্তদের প্রত্যাশা পূরণ করুক। Hossain Arman, BDCricTime.